আমার মেয়ের স্কুল থাকলে টিফিনের ঝামেলা প্রত্যেক দিন লেগে রয়েছে। একই টিফিন প্রত্যেক দিন দেওয়া যাবে না, ঘুরিয়ে ফিরে তাকে টিফিন বানিয়ে দিতে হবে। তবে কী বলো তো, সব টিফিনের মাঝখানে কিন্তু এই টিফিনটা আমার মেয়ের সব থেকে ফেভারিট টিফিন। এই টিফিনটা মোটামুটি কম বেশি সবাই জানো, আমার নতুন করে বলে দেওয়ার কিছু নেই, তাও একটু বলে দিই কী কী নিয়েছিলাম। এটা ছিল সস, তার সাথে ছিল হোয়াইট যে মেয়োনিজটা সেই মেয়োনিজ, আর ছিল শসা, ডিম সেদ্ধ আর পেঁয়াজ, তার সাথে ছিল ওই যে কী বলে গো বিট নুন, হ্যাঁ বিট নুন, তার সাথে ছিল চাট মশলা। তো এই কটা উপকরণ দিয়ে বানিয়ে দিয়েছিলাম ওকে। আর ঝটপট ঝটপট তাড়াতাড়ি করে বানিয়ে দিয়েছিলাম। অত সুন্দরভাবে ভিডিও তোমাদের সাথে প্রিপারেশন নিয়ে বানাতে পারিনি, নর্মালভাবে একদম ভিডিও বানিয়েছি এবং নর্মালভাবেই তোমাদের সাথে ভিডিওটা দিচ্ছি। আমি অত সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে বসতে পারিনি, যেমন যে পরিস্থিতি ছিলাম ঠিক তেমন সেই পরিস্থিতি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তো দেখতেই পাচ্ছ ডিমটা সেদ্ধ করে, হ্যাঁ ও বলছিল যে, আমার মেয়ে বলছিল যে স্কুলে দেখেছে নাকি অনেককেই যে ডিমটা নাকি এখানে পোচ করে মধ্যেখানে নিয়ে নেয়। তো আমার পোচের থেকে বেশ এই সেদ্ধটাই বেশ ভালো লাগে ফ্লেভারটা। আমি নিজেও বাড়িতে মাঝে মাঝে সন্ধ্যের দিকে টিফিন করলে পারে মেয়েদেরকে আমি একটা টেস্ট করে দেখি। তো দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর ও তো স্কুলে যাওয়ার আগে হাফ খেয়ে নিয়েছে। চলো ভিডিওটা কেমন লাগলো এখন আপনাদের, টাটা বাই, সবাই পাশে থেকো যেন।